শীতকালে বয়স্কদের শরীর তুলনামূলক দুর্বল হয়ে পড়ে। এই কারণে কিছু নির্দিষ্ট রোগ ও সমস্যা এই সময় বেশি দেখা যায়। এক, সর্দি কাশি ও ফ্লু। ঠান্ডা আবহাওয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে সহজেই সংক্রমণ হয়। দুই, নিউমোনিয়া ও শ্বাসকষ্ট। বুক ঠান্ডা লাগলে শ্বাস নিতে কষ্ট হয়, বিশেষ করে যাদের ফুসফুসের সমস্যা আছে। তিন, হাঁপানি বা সিওপিডি বেড়ে যাওয়া। শুষ্ক ঠান্ডা বাতাস শ্বাসনালী সংকুচিত করে শ্বাসকষ্ট বাড়ায়। চার, উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা। ঠান্ডায় রক্তনালী সংকুচিত হয়, ফলে প্রেশার বাড়ে এবং হার্টের ঝুঁকি বৃদ্ধি পায়। পাঁচ, জয়েন্ট পেইন ও বাতের ব্যথা। শীতে হাঁটু, কোমর ও আঙুলে ব্যথা ও শক্তভাব বেশি অনুভূত হয়। তাই শীতকালে বয়স্কদের বাড়তি যত্ন ও সতর্কতা খুবই জরুরি।